সরকারি কর্মচারীদের জন্য নতুন আইন, আন্দোলনে গেলে কঠোর শাস্তি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সম্প্রতি অন্তর্বর্তী সরকার সরকারি চাকরি আইন দু হাজার আঠারো এর দ্বিতীয় সংশোধিত অধ্যাদেশ জারি করেছে, যা সরকারি কর্মচারীদের জন্য কঠোর বার্তা নিয়ে এসেছে। এই নতুন অধ্যাদেশ অনুযায়ী কোনো সরকারি কর্মচারী যদি আন্দোলনে অংশ নেন বা সরকারি কাজে বাধা দেন, তাহলে তাকে বাধ্যতামূলক অবসর বা চাকরি থেকে বরখাস্ত করা হতে পারে। গত বুধবার তেইশ জুলাই আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব ডক্টর হাফিজ আহমেদ চৌধুরী স্বাক্ষরিত এই অধ্যাদেশটি জারি করা হয়। কেন এই সংশোধন? সরকারি চাকরির দ্বিতীয় সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশ নামে পরিচিত এই আইনে সরকারি কর্মচারীদের আচরণ ও শৃঙ্খলা বিষয়ে বিশেষ বিধান যুক্ত করা হয়েছে। সাধারণত সরকারি কর্মচারীরা যখন আন্দোলন করেন তখন তারা নিজের কাজ থেকে বিরত থাকেন এবং অন্যদের কাজে বাধা দেন। যদিও অধ্যাদেশে সরাসরি আন্দোলন শব্দটি উল্লেখ করা হয়নি, তবে এর ইঙ্গিত সুস্পষ্ট বলে আইনজীবীরা মনে করছেন। নতুন আইনের মূল বিষয়বস্তু অধ্যাদেশের সাতত্রিশ ক ধারায় বলা হয়েছে, কোনো সরকারি কর্মচারী যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বৈধ আদেশ অমান্য করেন, আইনসঙ্গত কারণ ছাড়া সরকারের কোনো আদেশ, পরিপত্র বা নির্দেশ অমান্য করেন বা বাস্তবায়নে বাধা দেন, অন্য কর্মচারীকে এ ধরনের কাজে প্ররোচিত করেন, ছুটি বা যুক্তিসঙ্গত কারণ ছাড়া সম্মিলিতভাবে কর্মস্থলে অনুপস্থিত থাকেন বা কাজ থেকে বিরত থাকেন, অথবা কোনো সরকারি কর্মচারীকে তার কাজে উপস্থিত হতে বা কর্তব্য পালনে বাধা দেন, তাহলে তা সরকারি কর্মে বিঘ্ন সৃষ্টিকারী অসদাচরণ হিসাবে গণ্য হবে। শাস্তির বিধান। এই অসদাচরণের জন্য অভিযুক্ত কর্মচারীকে নিম্নলিখিত যে কোনো দণ্ড প্রদান করা যাবে। নিম্নপদ বা নিম্ন বেতন গ্রেডে অবনমিতকরণ, নিম্নপদ বা নিম্ন বেতন গ্রেডে অবনমিতকরণ, বাধ্যতামূলক অবসর প্রদান, চাকরি থেকে বরখাস্ত। যখন কোনো কর্মচারীর বিরুদ্ধে এই ধারার অধীনে অভিযোগ আনা হবে, তখন নিয়োগকারী কর্তৃপক্ষ বা ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি অভিযোগ গঠন করবেন। অভিযুক্ত ব্যক্তিকে সাত কার্যদিবসের মধ্যে কারণ দর্শনের নোটিশ দেওয়া হবে এবং তিনি ব্যক্তিগতভাবে শুনানিতে অংশ নিতে পারবেন। আপিল ও পুনর্বিবেচনা। রাষ্ট্রপতি কর্তৃক প্রদত্ত অধ্যাদেশের বিরুদ্ধে কোনো আপিল করা যায় না। তবে দণ্ডপ্রাপ্ত কর্মচারী দণ্ডাদেশ প্রাপ্তির তিরিশ কার্যদিবসের মধ্যে রাষ্ট্রপতির কাছে পুনর্বিবেচনার রিভিউর জন্য আবেদন করতে পারবেন। রাষ্ট্রপতি এই বিষয়ে যে সিদ্ধান্ত দেবেন সেটাই চূড়ান্ত বলে গণ্য হবে। এই অধ্যাদেশটি অবিলম্বে কার্যকর হয়েছে এবং এর উদ্দেশ্য হল সরকারি কর্মপরিবেশে শৃঙ্খলা নিশ্চিত করা ও জনসাধারণের সেবা প্রদানে কোনো প্রকার বাধা দূর করা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।